আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো যারা আমার এই আইডিটার সাথে জড়িত আছেন, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে জড়িত আছেন, আপনারা আমাকে ফলো করছেন, আমার প্রতি ভালোবাসা আন্তরিকতা, আপনাদের প্রতি আমার ভালোবাসা আন্তরিকতা, একটা ফ্যামিলি আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি, ডেস্টিনি ফ্যামিলি। তো ডেস্টিনি ফ্যামিলির মধ্য থেকে আমরা আমাদের সকল কার্যক্রম ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছে। আমাদের মানুষের ধার দেনাগুলা আগে বিনিয়োগের টাকা ফেরত দেওয়া, মানুষের মাল্টিপারপাসের লভ্যাংশ দেওয়া, আমাদের হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা, এগুলো নিয়ে সকল কার্যক্রম আমাদের দুই অভিভাবক অক্লান্ত পরিশ্রম করতেছেন। তারই মাঝে আমরা আবার আমাদের কর্ম তো শুরু করতে হবে, আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা তেরোটা বছর আটকে আছি, সেই জায়গা থেকে আমরা এখন মুক্ত। তো আমরা কি পরিকল্পনা নিচ্ছি? অনেকেরই অনেক প্রশ্ন, সকল প্রশ্নের মাঝে আমাদের কর্ম পরিকল্পনা ইনশাল্লাহ এগিয়ে চলছে। আমি একটা কথা আপনাদেরকে বলি, সকল সমস্যার সমাধান হবে আগামী, হয়তো বেশি সময় লাগবে না, আপনাদের ফানা দেনার হিসাবগুলা, বিনিয়োগের টাকাগুলার একটা রেজাল্ট আপনাদের কাছে আসবে। তো তারই মাঝে আমরা আরেকটা কর্ম আমাদের পরিকল্পনা রেডি হয়েছে। আমি এই কথাটা অনেক আগে বলতাম যে ডেস্টিনি এগিয়ে যাবে সিক্স জি গতিতে, বা আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছবই, বা আমাদের আমরা আমাদের বিজয় আমরা করবই, হবই, এই কথাগুলো বলতাম। কিন্তু অতি দ্রুত আমাদের যে পরিকল্পনাটা রেডি হচ্ছে সেটা হলো স্বপ্ন শহর। স্বপ্ন শহর কন্ডোমিনিয়াম সিটি, এটা একটা পরিকল্পিত নগরী হচ্ছে। তো এটা আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ফেজ ওয়ানে দশ লক্ষ ফ্ল্যাট তৈরি করব। এটা আমাদের প্রতিষ্ঠানের পরিকল্পনা, আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি এই সিটির সাথে বা এই প্রতিষ্ঠানের সাথে বা এই স্বপ্ন শহরের সাথে ওতপ্রোতভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমার মাধ্যমে অনেকগুলো এহসান নিয়োগ হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলা ইনশাল্লাহ যাত্রা শুরু হয়ে গেছে, আমরা কাজ শুরু করে দিছি। তো আপনারা জানেন, আপনাদেরকে আর একটু বলার জন্যে বলা, আমরা পূর্বাচলের বেলি শহরে আমরা জায়গাটা নিছি। এই জায়গাটার নাম হলো কসাবো, গাউসিয়ার পরে আর কাঞ্চন ব্রিজের আগে মাঝখানে আপনাদেরকে বলি একটা ভিভো একটা মোবাইল ফ্যাক্টরি আছে, এর সাথে আমাদের জায়গাটা নেওয়া। তিনশো বাহাত্তর বিঘা জায়গা অলরেডি আমাদের নেওয়া হয়েছে। আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমাদের এখানে এক হাজার থেকে বারোশো বিঘা জায়গা নেওয়ার পরিকল্পনা আমাদের আছে। তো পূর্বাচলে প্রায় আমাদের এক লক্ষ ফ্ল্যাট তৈরি করার পরিকল্পনা আছে, কম বেশ আল্লাহ যদি কবুল করে। তো এই ফ্ল্যাটগুলো কেমন হবে, এই ফ্ল্যাটগুলো কাদের জন্য, আজকে এই ভিডিওটা আপনাদের জন্য দেওয়া। যারা ডেস্টিনির ডিস্ট্রিবিউটর, আপনাদের জন্য কিন্তু এই সারপ্রাইজটা স্যার নিয়ে আসছে। এখন আপনারা যদি আগে না আসেন এই সারপ্রাইজ নেওয়ার জন্য, তাহলে কোনো না কোনো মানুষ নিয়ে নেবে, কারণ আমাদের সীমিত প্লট। বাংলাদেশের ঢাকার একদম কাছে এয়ারপোর্টের থেকে বারো থেকে পনেরো মিনিটের রাস্তা বা দশ মিনিটের রাস্তা, বা কেউ যদি মনে করেন বিশ মিনিটের রাস্তা, এদিক দিয়ে মনে করেন চট্টগ্রাম রোড, এদিক দিয়ে সিলেট রোড, এদিক দিয়ে দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল, সর্বোপরি যত যোগাযোগ ব্যবস্থা আছে একটা এক পয়েন্টের জায়গা হইলো তিনশো ফিট রাস্তা এই আপনার পূর্বাচল।
এই কাঞ্চন ব্রিজটা একদম একটা মানে একটা পয়েন্ট। তো এই পয়েন্টে আপনি প্লট নিতে পারছেন ই ছাড়া, আপনার ডাউন পেমেন্ট ছাড়া, আপনার একটা পরিকল্পিত নগরীতে আপনি আসতেছেন। আপনি কি অনুমান করছেন একবারও? আপনি অনেক কিছু বুঝবেন, অনেক কিছু দেখবেন, অনেক কিছু আপনি অপেক্ষা করবেন, কিন্তু আপনি তো জায়গাটা হারিয়ে ফেলবেন, সারপ্রাইজটা হারিয়ে ফেলবেন। আপনার যেই আপনার জন্য যে জিনিসটা এই প্রতিষ্ঠান বা ডক্টর রফিকুল আমিন নিয়ে আসছে সেটা হারিয়ে ফেলবেন। তো আমি আজকে আপনাদেরকে নাম্বার দিয়ে দিছি, যারা বিস্তারিত জানার জন্য আগ্রহ অবশ্যই ফোন দিয়ে বিস্তারিত জানবেন। আমরা দুইভাবে প্লট দিচ্ছি। আপনি চাইলে, এটা আমার ব্যক্তিগত কথা, এইভাবে আমি মনে করি, আপনি চাইলে এখান থেকে প্লট বুকিং দিয়ে এসআর হইয়া আপনি এখান থেকে ইনকাম করিয়ে প্লটের টাকা পরিশোধ করতে পারবেন। আর আপনি যদি মনে করেন আমার এত গ্যাদারিংয়ের দরকার নাই, তাহলে আপনি শুধু পাঁচ বছর কিস্তি চালান, আপনার যে ষোলো হাজার টাকা করে পাঁচ বছর কিস্তি চালান, এরপরে ইনশাল্লাহ আপনার আর পকেটে তখন চালাইতে হবে না। আরও পনেরো বছর আপনি ভাড়া দিয়া আপনি কিস্তি চালাইয়ে আপনার পকেটে টাকা থাকবে। তো এখন আপনি কিভাবে চাচ্ছেন, দুইটা ভাবে এখান থেকে আপনি ফ্ল্যাট নিতে পারেন। তো যারা দেশ বিদেশে আছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা ষোলো হাজার টাকা আপনাদের জন্য কিছুই না, কিন্তু বাংলাদেশের এমন একটা জায়গায় আপনি একটা ঠিকানা তৈরি করতে যাচ্ছেন যেখানে কন্ডোমিনিয়াম সিটির অর্থ হলো আপনাকে রাস্তাঘাট, পার্ক, মসজিদ, কমিউনিটি সেন্টার, আমাদের এখানে যাবতীয় নাগরিক সেবা যা যা থাকবে এগুলো কিন্তু যৌথভাবে আপনি ব্যবহার করবেন। আমাদের বিল্ডিংটা যতটুকু জায়গা হবে অতটুকু জায়গা খালি থাকবে, এমন একটা পরিবেশ তৈরি হবে। এটা একটা পরিকল্পিত নগরী হচ্ছে, এটার প্রত্যেকটা ইঞ্চির দাম অনেক অনেক টাকা হবে, কিন্তু আপনি এত সুযোগ সুবিধা পাইতেছেন এই কন্ডোমিনিয়াম সিটির মধ্য থেকে বা এই স্বপ্ন শহরের মধ্য থেকে। তো আপনি ডাউন পেমেন্ট ছাড়া এখানে চাইলে অল্প স্বল্প টাকা দিয়ে আপনি ফ্ল্যাটের মালিক হইতে পারেন। এই সুযোগটা শোভন সামান্য সময়ের জন্য আপনারা শুনতে শুনতে দেখতে দেখতে বুঝতে বুঝতে অলরেডি আড়াই হাজার এসআর, আমি যদি ভুল না করি, নিয়োগ হয়ে গেছে। আড়াই হাজার এসআর যদি মনে করেন পঞ্চাশটা করে ফ্ল্যাট বরাদ্দ আছে, যদি মনে করেন কেউ দশটা করেও বিক্রি করে, হিসাব করেন না থাকে কিনা। আমি কি বসে থাকবো দশটা বিক্রি করবো না? আমি আমার মতো ভাইয়েরা কি বসে আছে? অনেকেই অনেকগুলো ফ্ল্যাট বুকিং রেডি করে রাখছে। আমরা এখনও আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাট বুকিং ওইভাবে নেই নাই। আপনাদেরকে আইনের যথাযথ নিয়ম রেখে, রাজউকের যথাযথ নিয়ম অনুসারে, ফ্ল্যাট ব্যবসায়ীদের রিয়েল এস্টেটের ব্যবসার যথাযথ নিয়ম অনুসারে আপনাদেরকে রিসিপ্ট দেওয়া হবে, যেগুলো আপনারা দেখলে খুশি হবেন। এক কথা আমাদের এমডি স্যার বলছিল স্বপ্ন শহরের, যে স্বপ্ন শহর নিয়ে কোনো কথা থাকবে না। আমার এই কথাটা অনেক ভালো লাগছে। তাইলে বুঝেন কিভাবে আমাদের স্বপ্ন শহরের কাগজপত্রগুলো আপনাদেরকে দিব। এখন আপনি ঠিক আছে টাকা পয়সা পরেই দেন পরেই নেন, কিন্তু আপনার যোগাযোগ ব্যবস্থাটা, কন্ট্যাক্টটা আপনি এখনই করতে পারেন, কইরা আপনি রেডি থাকতে পারেন। তো আমি নাম্বার দিয়ে দিছি, যোগাযোগ করবেন। আমরা অলরেডি তিনশো ফিটের সাথে আমাদের অলরেডি একটা সাইনবোর্ড লাগিয়ে গেছে, সাইনবোর্ডটা আমি দিতেছি আপনাদেরকে, ভিডিওতে আপনারা দেখবেন। এই সাইনবোর্ডটা দেখে বুঝতে পারবেন যে আমরা আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। খুব অল্প সময়ে আমরা পাঁচ বছরের টার্গেট নিচ্ছি আপনাকে প্লট বুঝিয়ে দেওয়ার জন্য। হয়তোবা আপনার আমার কিসমত ভালো হলে তার আগেই প্লট ইনশাল্লাহ আমরা পাইয়া যাব।
ধন্যবাদ সবাইকে। আমাদের এই পূর্বাচলের এই স্বপ্ন শহরে আপনাকে স্বাগতম। আশা করি আমার আমার ব্যক্তিগত ফ্ল্যাট সেল করতে পারবো আমি মাত্র পঞ্চাশটা, আমার জন্য একান্নটা বরাদ্দ নাই। তো আমার সাথে অনেকে যোগাযোগ করছে, আলহামদুলিল্লাহ অনেক ভাইয়ের কন্ট্যাক্ট করে রাখছে, কথাবার্তা বলে রাখছে, আগে রাখছে, যথাসময় ইনশাল্লাহ তাদের বুকিংটা ইনশাল্লাহ দেওয়া হবে। আপনিও যদি চান যে সুলান ভাইয়ের মাধ্যমে ফ্ল্যাটটা বুকিং দিবেন, ইনশাল্লাহ আপনি সব কিছু স্বচ্ছ আয়নার মতন পরিষ্কার আপনি পাবেন। আপনার লেনদেন সম্পূর্ণ আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাকাউন্টের মাধ্যমে করবেন, আপনার মেসেজ সব কিছু অডিও ভিডিও, মানে এক কথা বলি স্বপ্ন শহর নিয়ে কোনো কথা থাকবে না। আপনি সময় মতন সব কিছু করেন, কিন্তু আগে আপনি যোগাযোগ করে আপনার বুকিংটা নিয়ে একটা আলোচনা আনতে পারেন, বা আপনি মোটামুটি একটা মৌখিক বুকিং দিতে পারেন, আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে। ধন্যবাদ সবাইকে। আমি স্বপ্ন শহর নিয়ে ইনশাআল্লাহ ভালোভাবে কাজ করছি। আপনাদের দোয়ায় আমরা বাংলাদেশের মানে একটা ইতিহাস রচনা করতে যাচ্ছি, মানুষকে একটা ডিসিপ্লিনের ভিতরে আনতে যাচ্ছি। রাস্তাঘাটগুলো মানুষের যে বাড়িঘরগুলো গুলো করতেছে এখন কিন্তু এগুলা কিন্তু মানে আপনার ডিসিপ্লিন নাই, সৌন্দর্য নাই, যার যার মনের মতন করতেছে। অনেকের হাঁটার জায়গা নাই, অনেকের গাড়ি ঢুকানোর জায়গা নাই, অনেকের গাড়ি পার্কিংয়ের জায়গা নাই, অনেকে নিরাপত্তা মনে করতেছে না, চোর ডাকাত বাটপার সব কিছু মিলে যেই দামে স্বপ্ন শহরের ফ্ল্যাট দিচ্ছে এটা বাংলাদেশের বর্তমান হিসেবে ফানির দামে। আপনাকে এখন ষোলো হাজার টাকা কিস্তি দিবেন, বিশ বছর পরও ষোলো হাজার টাকা কিস্তি দিবেন, পাঁচ বছর পরও ষোলো হাজার টাকা কিস্তি দিবেন, একটা টাকা বাড়ায় নাই আপনার এখানে। এরকম করে নাই পাঁচ বছর পরে ষোলো জায়গা সতেরো হবে, আঠারো বছর পরে সতেরো জায়গা বিশ হবে, এরকম কিচ্ছু করে নাই। আপনি কি মনে করেন আজকে ষোলো হাজার টাকা পাঁচ বছর পরে ষোলো হাজার টাকার ভ্যালু এক থাকবে? ষোলো হাজার টাকার ভ্যালু অনেক কম আসবে, কিন্তু আপনার ফ্ল্যাটের ভ্যালু অনেক বেড়ে যাবে। আপনি কি মনে করেন আজ থেকে দশ বছর পরে আপনার ষোলো হাজার টাকার ভ্যালু ষোলো হাজার টাকা থাকবে, ষোলোশো টাকার মতো চলে আসবে, কিন্তু আপনার ফ্ল্যাটের ভ্যালু দ্বিগুণ হয়ে যাবে। আপনি কি মনে করেন বিশ বছর পরে আপনার ষোলো হাজার টাকার ভ্যালু ষোলো হাজার টাকা থাকবে? আমার মনে হয় অনেক কম চলে আসবে, কিন্তু আপনার ফ্ল্যাটের ভ্যালু তখনকার অনেক বেড়ে যাবে। আমাদের ফ্ল্যাটের দাম এখনই পড়তেছে আটত্রিশ লাখ প্লাস, কিন্তু আপনাকে নয় লাখ ষাট হাজার টাকা দিলে আপনি ফ্ল্যাট পাইয়া যেতেন আছেন, কিন্তু আপনাকে এই ফ্ল্যাটটা যখন বুঝিয়ে দেওয়া হবে তখন ফ্ল্যাটের দাম হবে সত্তর থেকে আশি লক্ষ টাকা। তাহলে এই সুবর্ণ সুযোগটুকু আপনি হারাইয়েন না। মানুষ কত কথাই বলে, আপনার মতন আপনি দেখে শুনে বুঝে। আমরা পূর্বাচলের মতো জায়গায় নিয়ে সাইনবোর্ড লাগাইছি, আমরা জানুয়ারির এক তারিখ প্রোগ্রাম করছি, আমরা অফিস উদ্বোধন করছি মহাখালীতে, আমরা সব কিছুতে এগিয়ে আলহামদুলিল্লাহ। আপনি আয়নার মতন পরিষ্কার দেখবেন, এক সময় বুঝবেন, কিন্তু আপনি ফ্ল্যাট পাবেন না। এটার জন্য এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটু শেয়ার করে দিন। যারা বাংলাদেশের রাজধানীতে কন্ডোমিনিয়াম সিটিতে ফ্ল্যাট চাচ্ছেন, এত সুবর্ণ সুযোগ আর আর বাংলাদেশের ইতিহাসে আর কেউ দিতে পারবো কিনা আমি জানি না। এটা ডক্টর রফিকুল আমিনের একটা মিরাক্কেল দেখাইতে চাচ্ছি। উনি ওনার একটা ওনার নামে একটা বদনাম ছিল যে ডেস্টিনিতে যারা আসছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য এই পরিকল্পনাটা আঁকা। তো আমি বিশেষ করে ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ভাইদেরকে ডাকবো, আপনারা কমপক্ষে দেশ বিদেশে যারা আছেন আপনারা কমপক্ষে কাজ না করলেও একটা ফ্ল্যাট বুকিং দিয়ে আপনি পাঁচ বছর কিস্তিটা চালান আর স্বপ্ন শহর একটা বাড়ির মালিক হন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ব্যক্তিগত মতামত, এটা কেউ কোট করার দরকার নাই, এটা প্রাতিষ্ঠানিক কথা না। আমি যেহেতু কাজ করতেছি একটু মার্কেটিং করার জন্য নিজে আর যেহেতু আমার পঞ্চাশটা সেল আছে, আমার পঞ্চাশটা সেল ইনশাল্লাহ আমি কমপ্লিট করতে পারলে আপনাদেরকে জানাবো যে হ্যাঁ আমার পঞ্চাশটা সেল হয়ে গেছে অলরেডি। তো দোয়া করবেন সবাই। তবে আমার মাধ্যমে একশো সত্তর জনের মতন বা একশো পঁচাত্তর জনের মতন এসআর নিয়োগ হয়েছে আলহামদুলিল্লাহ, যাদেরকে আমি সহযোগিতা করার মানে ইচ্ছা করছি এবং ওয়াদা করছি। আপনারা যারা আমার সাথে আছেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি আমার সাধ্য অনুসারে আপনাদেরকে সহযোগিতা করবো এই সেলসে ইনশাল্লাহ, এবং আমার প্রতিষ্ঠান তো আমাকে করবেই, প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়ে আপনাদেরকে আমি সহযোগিতা করবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।